Hello friends, Catch Life with Dolly চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আশা করছি গরমের দিনে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি দুটি জুস বানাবো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমরা মৌসম্বির জুস বানিয়ে নেব। এদিকে পাঁচটা মৌসম্বি নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি চার পিস করে। আর যেই মাঝে যে শিরাটা রয়েছে এটা কেটে নেবো আর বীজগুলো বের করে নেব। এই যে আমি কেটে নিয়েছি, এরকম করেই ঠিক কেটে নিতে হবে। আর উপরের খোসাটা তো অবশ্যই ছাড়িয়ে নেবো, ছিলকাটা। তারপরে আমরা এটা জুস জুসারে দিয়ে জুস বানিয়ে নেব। মিষ্টি খেতে চাইলে চিনি দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো, দিয়ে এটা জুস বানিয়ে নেব। এই বাইরে গরমে কোনো জিনিসটা কিনে খাওয়াই খুবই ক্ষতিকর, কিন্তু আমরাও কিনে খাই, এরকম নয় আমরা কিনে খাই না, কিন্তু যতটা পারি ঘরেই বানাবার চেষ্টা করি। ঘরে বানিয়ে বাচ্চাদের দিলে খুবই ভালো হয়। আমরা এবার জুসটাকে বানিয়ে নিয়েছি। এই ছাঁকনিটার সাহায্যে আমরা জুসটাকে ছেনে নেব। তারপরে এই চামচের দ্বারা আমরা রসটিকে ভালো করে টিপে বের করে নেব। এরকম করেই সব ফলের জুসই ঘরে বানিয়ে খাওয়াটাই বেস্ট। এবার আমরা গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। আমরা এবার এর মধ্যে একটু বরফ দিয়ে দেবো। একদম দারুণ লাগবে ঠান্ডা ঠান্ডা জুস খেতে গরমে, একদম ফ্রেশ লাগবে বিকালের দিকে খেতে। এবার আমরা বেদানাটির রস বানিয়ে নেবো। এখানে দুটো বড় বড় বেদানা নিয়ে নিয়েছি, এটাকেও চার পিস করে কেটে নিয়েছি। এবার ভালো করে দানাগুলো আমরা বের করে নেব, আর সাদা অংশগুলো আমরা সবই সাইড করে দেবো। পুরো পরিষ্কার করে আমরা ছাড়িয়ে নিয়েছি, দানাগুলো বের করে নিয়েছি। এবার আমরাও এটাকে ঠিক সেম পদ্ধতিতে যেরকম করেছি ওরকমই করে নেব। এই বেদানার বীজগুলো বলছে খাওয়াটা খুব একটা ভালো নয়, তো এটা একটুখানি পিসলেই হয়ে যাবে তাড়াতাড়ি, এটা খুব বেশি টাইম লাগে না বেদানাটা করতে। এর মধ্যেও চিনি দিয়ে দেবো, যাদের সুগার আছে তারা চিনি দেবেন না, এমনিই বানিয়ে খাবেন। জল তো অবশ্যই দিয়ে দেবো একটু। এবার আমরা এটিকেও জুসারে দিয়ে জুস বানিয়ে নেব ভালো করে। একদম গরমের দিনে বাড়িতে জুস বানিয়ে খেতে খুবই ভালো লাগবে। হয়ে গেছে, আমরা এটাকেও ছানির মধ্যে এবার ছেনে নেব।
একদমই হেলদি জিনিস, খুবই খাওয়া ভালো। এই গরমের দিনে লিকুইড জিনিসটা যত আমরা নেব ততই শরীরের পক্ষে খুবই ভালো। ভারী খাবার খাওয়াটা উচিত না। এই জুস, লিকুইড কোনো জিনিস খাওয়াটা খুবই ভালো। ঝোল সবজি যা যা গাড়া গাড়া নয়, এইসব গরমে হালকা ফুলকা ঠান্ডা খেতে থাকলে অনেক এনার্জি পাওয়া যায় শরীরে। তো এটাও হয়ে গেছে, আমরা ঢেলে নিয়েছি। এর মধ্যেও আমরা বরফের টুকরো দিয়ে দেবো। বরফের টুকরো দিয়ে আমরা এটাকে খেয়ে নেব। তো আপনারাও বানাবেন বাড়িতে, এটা আমার রিকোয়েস্ট রইল। বাজারে একদম জুস কিনে খাবেন না, বাড়িতে তাজা ফ্রেশ বানিয়ে খাবেন। তো একদম আমাদের বেদনার জুস রেডি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।